মানুষ যেখানে বসে তাস খেলায় ওই জমিন তার বিপক্ষে সাক্ষী হবে, যেখানে মানুষ হত্যা করে ওই জমিন তার বিপক্ষে সাক্ষী হবে। এই জন্য জমিনের যেখানে যা কিছু হয় এটা হচ্ছে কালের সাক্ষী। ইয়াউমা ইজিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সব খবর জানে। সব খবর কাকে দিবে? এই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এলা চলে না। এই পুলিশের খবর, এরপরে ওই আইনি লড়াই, এরপর বিচারকের সাক্ষী, অমুক তমুক, এগুলো ভুয়া। এরা টাকা পয়সা দিয়ে বিড়ি খায়, চা খায়, হ্যাঁ, এগুলো নিয়ে সাক্ষী দেয়। এই জন্য এদের সাক্ষী আল্লাহ নিবেন না, জমিনের সাক্ষী নিবেন। ইয়াউমা ইজিন তুহাদ্দিসু আখবারাহা, সব খবর বলে দেবে কোথায় কি হয়েছে। শুধু তাই নাই, ভোট দিতে কয়টা সিল মারছি, যে হাত দিয়ে সিল মারছেন সেই হাত কাকে বলবে? বদলগাছি তো ভোট চুরি করে না, তাই না? এদিকের মানুষ ভালো। যে হাত দিয়ে সিল মারছেন, ইয়াউমা আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মুখ বন্ধ হবে, হাত কথা বলবে। কয়টা সিল মারছেন, কয়জনের জমি জাল দলিল করছে, এ হাতই সব বলে দিবে। কয়জনের বিরুদ্ধে মিথ্যা রায় লেখছি, এই হাতই বলে দিবে। কয়জনের অন্যায় করে গুলি করছে, এই হাতই বলে দিবে। কয়জন দোষী ব্যক্তির হাতে হ্যান্ডকাপ পরিয়েছে আর কয়টা নির্দোষ ব্যক্তির হাতে হ্যান্ডকাপ পরিয়েছে, হাত বলে দিবে সব। এজন্য পার হওয়ার কোনো রাস্তা নাই। কত কেজি ওজনে ফাঁকি দিছি, এই হাত দিয়ে ওজন করেছে, হাত বলে দিবে। নিজের বেগুন মাপতে মিটার দিয়ে মাপি, আর গরিবের গম মাপতে, হ্যাঁ দেখ, আপনাদের এদিকেও বালতি দিয়ে মাপে? ওই গরুর গোস্ত যেদিন কিনতে যাবে ও পাল্লা বাদ দিয়ে ওদের বালতি দিয়ে গোস্ত দিয়ে। বালতির আবার সিস্টেম কি, বত্রিশ কেজি গম সাত কেজির বালতি, তিন বালতি মারে, তাহলে তিন সাথে কত হয়? বত্রিশ।
তো এই জন্য সাক্ষী আমাদের পক্ষে করুন। জমিনের প্রতিটা জায়গা আল্লাহর আদালতে সাক্ষ্য দিবে। আল্লাহ তাআলা এমন কাজ করা যাতে করে জমিন আমাদের বিপক্ষে সাক্ষী না দেয়। এই কোরআনের সাথে যে আচরণ করছে, এই কোরআন আমাদের পক্ষে আবার বিপক্ষে সাক্ষী দিবে। হুজ্জাতুল লাকা আও আলাইকা, আল্লাহর নবী বলছেন এটা তোমার পক্ষে দলিল, দলিল যার জমি তার, বলি না? এই জন্যে কোরআন পক্ষে দলিল যার জান্নাত তার, এই কোরআন বিপক্ষে দলিল যার জাহান্নাম তার। এখন কোনো পীর সাহেবও ঠেকাতে পারবে না, কোনো নবীও আসবে না। অমা আলাহুম মিন নাসিরিন, এদের কোনো সাহায্যকারী নাই। তাহলে এই কোরআন পক্ষে না বিপক্ষে থাকবে সেই চিন্তাটা আমাদেরই করতে হবে। এ হাফিজিয়া মাদ্রাসায় কত মাহফিলে গেলাম, কোরআন আমাদের পক্ষে যে সাক্ষী দিবে না বিপক্ষে দিবে সেই কথা বলছি। পঞ্চাশ বছর পার হলো স্বাধীনতা, অনেক শিক্ষা প্রতিষ্ঠান সরকারি, আধা সরকারি, জাতীয়করণ, সরকারিকরণ অনেক কিছু হয়েছে। আজ পর্যন্ত একটা হাফিজিয়া মাদ্রাসা সরকারিকরণ হয়নি। তার মানে এতদিন যত সরকার আসছে সবাই খালি কোরআন ভালোই বেসে গেছে, ভালোবাসার ঠেলায় কোরআনের মাদ্রাসা যারা পড়বে এরা ভিক্ষা করে পড়বে, মানুষের বাড়িতে চায় চায়। এই তো কোরআনের ভালোবাসা। আর আচরণ দেখে মনে হবে যে এর থেকে আর কোরআনের ভালোবাসা নাই, খালি সুমা দিয়ে ভালোবাসা প্রকাশ করবে। বিবাহ করে খালি I love you বললেই তো চলে না, স্ত্রীর যাবতীয় দায় দায়িত্ব পালন করতে হয়। এ কোরআন শুধু I love you বলে হয় না যে আল্লাহর কিতাব সম্মান করি চুমা দিই, এ চুমা দিয়ে দায়িত্ব পালন হয় না। ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসালুন। হে নবী, এই কিতাব আপনার জন্য আর আপনার উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে উপদেশ। অচিরেই জিজ্ঞেস করা হবে আল্লাহর উপদেশ কারা কারা মানছে। উপদেশ শুনতে ভালো লাগে, কিন্তু আমরা মানতে চাই না। ব্রিটিশের উপদেশ মানব, নেতার উপদেশ মানি, দলের উপদেশ মানি, কিন্তু আল্লাহর উপদেশ মানতে নারাজ। এই শ্রেণীর মানুষ সমাজে আছে না না?
আসুন আমি আলোচনা করি, দেখি যে ইহুদি খ্রিস্টানে বারবার আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ইহুদি খ্রিস্টান পথভ্রষ্ট অভিশপ্তদের রাস্তায় আমাদেরকে নিও না, অথচ ওই রাস্তায় আমরা দাঁড়িয়েই দোয়া করি, ওই রাস্তায় দাঁড়িয়ে আমরা এই দোয়া করছি। আমি জিজ্ঞেস করলাম এক ভাইকে যে কি আলোচনা করেছিলাম গতবার, তো বলছে সম্ভবত নেতা কেমন হবে ওইটা আলোচনা করেছিলাম। তো খুব সম্ভব সূরা নিসার আটান্ন নম্বর আয়াত থেকে আলোচনা করেছিলাম। আল্লাহ বলছেন ইহুদি খ্রিস্টানদের স্বভাব ছিল তারা রাষ্ট্রের বড় বড় চেয়ারে, ধর্মীয় বড় বড় চেয়ারে এরা এমন লোক বসাতো, কিছু টাকা পয়সা নিয়ে কিছু সুবিধা ভোগের জন্য দুর্নীতিগ্রস্ত লোকদেরকে চেয়ারে বসাতো আর ফায়দা লুটতো। বিচারকের চেয়ারে এমন লোক বসাতো, নিজের অপরাধ করত, বিচারকের কাছে কিছু হাদিয়া তওবা দিয়া বিচার পক্ষে নিত। ওই সিস্টেম ইহুদিরাই করত না মুসলমানদের মধ্যে আছে? আর আমরা মনে করি যে হুজুররা নেতা হতে চাবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোর উপরে নামাজ যেমন ফরজ করেছি, রোজা যেমন ফরজ করেছি, ভালো নেতা নির্বাচন করবি, এটা কার আদেশ? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ তোমাদের আদেশ করছেন। কি আদেশ করছেন? আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন। তাহলে আল্লাহ আদেশ দিলে কি ফরজ না ওয়াজিব না নফল? ফরজ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয় আল্লাহ তোমাদের আদেশ দিচ্ছেন, আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, চেয়ারে বসাবা তাকেই যেই চেয়ারের হক আদায় করতে পারবে। নেতৃত্ব তারে দিবা যে নেতৃত্বের দায়িত্বই বোঝা যে বহন করতে পারবে। তাহলে আল্লাহ আদেশ করেছেন সৎ লোককে চেয়ারে বসাতে, এটা ইবাদত নয়, এটা ফরজ নয়। ইয়াহুদিরা বসাতো, ওই তারি খায়, মদ খায়, গাঁজা খায়, আমাদের মতো ইয়া বা ইয়া চাচা মামা সব খায়, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, রসুল নাই, এমন লোককে চেয়ারে বসাতো। আল্লাহ বলছেন ইয়াহুদিদের মতো আচরণ যেন আবার তোমরা করো না। আমার কাঙ্ক্ষিত লোককে বসাতে প্রয়োজনে চোদ্দ সিল মারব, গোটা বই মারব, এই চিন্তা চেতনার লোক সমাজে এখনো আছে না নাই? আল্লাহ হেফাজত করুন, পড়ুন আমিন। চলুন, খুব অল্প সময় আপনাদের সাথে নিয়ে, আপনাদের ধৈর্যচ্যুতি যেন না হয়, খুবই অল্প সময় কথা বলবো ইনশা আল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আল্লাহ কিছু আলোচনা করার সুযোগ দিক, তৌফিক দিক, আর আমরা শুনে তা আমলে বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক আদা করুন, পড়ুন আমিন। শুরুতেই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, এটা রুমাল একটা গামছা দিয়ে দিই, আপনারা যে যা পারবেন ইনশাল্লাহ দিয়ে দেন। এই কাজটা নিয়ে বহুত টেনশানে আছে, এখন চিন্তা করতেছে হুজুর মাদ্রাসার জন্য কিছু থাকবে না, সব পোলাতেই চলে যাবে। তো যাক, আগেই বলেছি যে অনেক শিক্ষা খাতে প্রতি বছর অনেক বরাদ্দ হয়, কিন্তু হাফিজিয়া মাদ্রাসাগুলো আজও ভিক্ষা করে পড়ে। এর অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এদের দিয়ে কোরআনের খেদমত চান না। এ যাবৎ পর্যন্ত যারা দায়িত্ব পালন করেছে এদের দিয়ে কাউকে দিয়ে আল্লাহ কোরআনের এই খেদমত নেননি, হাফিজিয়া মাদ্রাসার খেদমত নেননি। সবচেয়ে দামি কিতাব যারা পড়ে, আল্লাহর জ্ঞানের সর্ব সবচেয়ে বেশি ভান্ডার জ্ঞানে পরিপূর্ণ এই কোরআন যারা পড়ে তারা ছায়া চিন্তা পড়ে। এর থেকে দুঃখজনক আমাদের জন্য আর কি হতে পারে। একটা রুমাল দিয়ে দিই ইনশাল্লাহ, দুই এক মিনিট, এরপরে আমি আলোচনা শুরু করবো ইনশাল্লাহ। স্বেচ্ছাসেবক ভাইরা যদি থাকেন, একটা গামছাটা রুমাল দিয়ে এ দুই তিন লাইনে দুই তিনটা গামছা রুমাল দিলে ইনশাল্লাহ দুই এক মিনিটেই শেষ হয়ে যাবে। আল্লাহকে দেখে আল্লাহর কাছে আপনি যা চান ওইটা বলে দিয়ে দেন, আমি দোয়া করব আল্লাহ যেন আপনার চাওয়া পাওয়াটা পূরণ করে। কি দিলেন, কত দিলেন এটা ঘোষণা না হলেও আল্লাহকে ঘোষণা দিয়ে, আল্লাহকে জানান দিয়ে দিয়ে দেন। এই সামনের দিক থেকে নিয়ে একেবারে কাতার দিয়ে পিছনে চলে যান, কাছাকাছি দাঁড়ান, তাহলে সবাই দিতে পারবে। মা বোনদের ওইদিকে যাদের দায়িত্ব দেওয়া আছে, মা বোন আপনারাও ইনশাল্লাহ এই মহতি কাজে আল্লাহর কোরআন ভালোবেসে এই ডিম বেচা, মুরগি বেচা, এই রিক্সা চালানো, ভ্যান চালানো, জমিওয়ালা জমিওয়ালা মানুষদের, এই কৃষকদের এইগুলো টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলি চলে। আল্লাহ আমাদেরকে বারাকা দান করুন, আমিন। সকলে ইনশাল্লাহ দিবেন। আমার রেজাউল ভাই বলছে যে হ্যাঁ পকেটে বিড়ি সিগারেট যা আছে ওটা থুয়ে দিয়ে দিবেন, এজন্য দেন। আর যদি জমিনে ধান আছে কেউ লেখায় দিতে চান, আল্লাহ এখানে বরকত দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ ফলন বাড়ায় দিতে পারে, কমায় দিতে পারে, আবার যদি ঢেলা ঢেলি করেন তাহলে সব নিয়েও নিতে পারে। এই জন্য একটু লেখায় দেন। আল্লাহ আমাদের জমিন, আমাদের ফসলে বরকত দান করুন, আমিন।
সকলে ইনশাল্লাহ পকেটে হাত দেন, সকলে অংশগ্রহণ করবেন। আর আমাদের কাছে তালিকা আছে, আপনারা একটু লেখায় দিবেন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. পূর্ণমর সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। উলাইকা আল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া মা লাহুম মিন নাসিরিন। আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইউদআউনা ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম সুম্মা ইয়াতাওয়াল্লা ফারীকুম মিনহুম ওয়া হুম মু'রিদুন। যালিকা বিআন্নাহুম ক্বালু লান তামাসসানান নার ইল্লা আইয়ামান মা'দুদাতিন ওয়া গাররাহুম ফি দীনিহিম মা কানু ইয়াফতারুন। মোহতারাম মুআজ্জাজ সভাপতি, ঐতিহ্যবাহী এই নওগাঁ জেলার বদলগাছি উপজেলার সুরকালী বাজার পূর্ব ফয়জাবাদ নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, নাম বলতে পারছি না কারণ আমার সামনে যেহেতু তালিকাটা নেই। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হায়াতে তৈয়বা, সেহাতে কুল্লিয়া দান করুন, পড়ুন আমিন। সম্মানিত পর্দার আড়ালে সম্মানিতা মায়েরা, বোনেরা, পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, স্নেহের ছোট্ট ভাইরা, সকলের প্রতি আবারও আন্তরিক সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকর গুজার হচ্ছি সেই মহান আল্লাহ তাবারক তাআলার দরবারে, যিনি আমাদেরকে কোরআন শোনার জন্য এক জায়গায় করেছেন, যিনি আমাদেরকে কোরআনের সাথে সম্পর্কিত করেছেন। মহান মাবুদের দরবারে শুকরিয়া জানাচ্ছি, পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শাহাদাতের সর্বোচ্চ মানজিল কামনা করছি যারা পৃথিবীর শুরু থেকে নিয়ে মুহূর্ত পর্যন্ত দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছেন, যাদের দেওয়া জীবন এবং রক্তের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি। দুনিয়ার সকল শহীদদের আল্লাহ শাহাদাতের সর্বোচ্চ মঞ্জিল দান করুন, পড়ুন আমিন। সম্মানিত ভাইরা, কালামে হাকিমের তৃতীয় সূরা, গতবার সম্ভবত চার নম্বর সূরা সূরা নিসা থেকে আলোচনা করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছিলেন যে তোমরা যত দায়িত্বপূর্ণ চেয়ার আছে ভালো মানুষ বসাবা, বিচার করার সময় ন্যায় বিচার করবা। ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বি, আল্লাহ তোমাদেরকে সবচেয়ে দামি ওয়াজ করে দিলেন। সুবহানাল্লাহ। এই দুইটা ওয়াজ করে আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ তোমাদেরকে সবচাইতে উত্তম নসিহা করে দিলেন। কারণ মদিনায় তখন এই দুইটা ওয়াজ জরুরি। মদিনায় যেহেতু আল্লাহর নবী রাষ্ট্র গঠন করেছেন, কেউ যদি রাষ্ট্র গঠন করে, কেউ যদি সরকার গঠন করে, উনি যদি বলে যে আমি ভালো করে চালাতে চাই, তাহলে কয়টা ওয়াজ? দুইটা। যত রকমের ভালো ভালো চেয়ার আছে সব চেয়ারে ন্যায়পরায়ণ লোক বসাতে হবে। ঘুষ খায়া চব্বিশ জনের মধ্যে যে সবচাইতে কম নম্বর পাইছে ওইটাকে নিয়ে যায় চেয়ারে বসায় আর বিশ লাখ টাকা খায়। এই সাইজের সিটার বদলগাছিতেও দুই একখান আছে না নাই? হ্যাঁ। এই জন্য আল্লাহ বললেন যারা ক্ষমতায় থাকবে দুইটা জিনিস যদি মানতে পারো, এ দেশের মানুষ দুইটা জিনিস যদি মানতে পারো, আল্লাহর সবচাইতে দামি ওয়াজ, ভালো মানুষকে ক্ষমতার চেয়ারে বসাতে হবে, সে যে জায়গাতে হোক, মসজিদে হোক, mahfil এ হোক, এরপরে আপনার ব্যবসায় হোক, এরপরে মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, পুলিশ প্রধান হোক, রাষ্ট্রপ্রধান হোক, যেখানেই চেয়ার লোক বসাবা, দেখে শুনে বসাবা। মসজিদের ইমাম নিতে গেলে যত দেখা হয়, মেম্বার নিতে গেলে তত দেখা হয় না, চেয়ারম্যানে তত দেখা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মসজিদের ইমাম নিতে গিয়া যেমন দেখবা যে যে গুণ আছে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী বসাতে গিয়ে ওইভাবে করে গুণ দেখে দেখে বসাবে। বিচার যখন করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা যদি করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বললেন এই দুইটা হলো উত্তম নসিহত। রাষ্ট্র গঠন যারা করবা, এই দুইটা জিনিস যদি দাও, মদিনা আল্লাহর নবী দুইটা জিনিস বাস্তবায়ন করার কারণে সোনার মদিনায় পরিণত হয়েছে। এই বাংলায় যদি এই দুইটা জিনিস কেউ যদি প্রতিষ্ঠা করতে পারে, যত ধরনের চেয়ার আছে সব চেয়ারে যোগ্য ব্যক্তিকে বসাবে। দুই নম্বরে যত ধরনের বিচার আছে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। এই দুইটা জিনিস বাস্তবায়ন করলে গোটা বাংলাকে আল্লাহ সোনার বাংলায় পরিণত করে দিবে। পড়ুন সুবহানাল্লাহ।
আজকে যেখান থেকে আলোচনা, গতবারের আলোচনার সাথে এরকম একটা সূত্র আছে, এই দুইটা জিনিস ন্যায় বিচার আর চেয়ারে ভালো লোক বসাতে গেলে আপনারে বসাতে দিবে না, আপনারে কাজ করতে দিবে না। আল্লাহ সেটাই বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন, এই ইহুদি খ্রিস্টানদের স্বভাব ছিল তারা চেয়ারে অযোগ্য লোক বসাতো, দুর্নীতিগ্রস্ত লোক বসাতো, আর কিছু লোক ছিল চেয়ারে ওই দুর্নীতিগ্রস্ত লোক বসায়া নিজেরা অপরাধ করে টাকা দিয়ে বিচার না নিয়ে পালায় আসতো, অপরাধ করার পরও ছাড় পেয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কাজ করার জন্য তারা এক, তাদের একটা স্বভাব ছিল, তারা একটা চরিত্র বেছে নিয়েছিল, ওই চরিত্র যেন তোমাদের মধ্যেও না আসে, ভালো মানুষ যাতে চেয়ারে বসতে না পারে। এই জন্য ইয়াহুদিরা যেই রাস্তা যেই পন্থা অবলম্বন করত, ইয়াহুদিদের পাঁচটা গোলাম আর দোসর, আর যারা ইয়াহুদিদের সাথে জাহান্নামে যাবে ওদের আচরণও ইয়াহুদিদের সাথে মিলে যায়। ওরকম দুই এক পিস লোক এখন আছে নাকি সমাজে, একটু আলোচনার সাথে মিলায়া দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাসি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওই আলোচনা ইয়াহুদিদের আচরণকে তুলে ধরেছেন। আজকের আলোচনাতে আল্লাহ ইয়াহুদিদের আচরণ তুলে ধরেছেন। কেন তুলে ধরেছেন? কারণ হলো ইয়াহুদিরা যেই দোকানের কর্মচারী ছিল, এখন ওই দোকানের কর্মচারী কারা? আমরা। আমরা বললে আরো বেশি ভালো বোঝা যায়। ইয়াহুদিরা যেই দোকানের কর্মচারী ছিল, ইয়াহুদিরা যেই দোকানের ম্যানেজার ছিল, ইয়াহুদিরা যেই এলাকার যেই জমিনের পৃষ্ঠপোষক ছিল, আল্লাহ ইয়াহুদিরকে তাদের আচরণের কারণে হটায় দিয়া এখন আমাদেরকে দিয়ে এই জমিনের চাষাবাদ করছেন। আমাদেরকে আল্লাহ খেলাফত দিয়েছেন, আমাদেরকে আল্লাহ জমিন চালাবার ম্যানেজারি দিয়েছেন। আমরা ইয়াহুদিদের কাছ থেকে নিয়ে আল্লাহ দিলেন, কারণ ওরা অপরাধী।
এরা ন্যায় বিচার করে না, এরা ভালো মানুষ চেয়ারে বসায় না, এরা আল্লাহর কিতাব দিয়ে বিচার করে না, নিজেরা আল্লাহর কিতাবের আইন পরিবর্তন করে নিজেরা আইন বানায়া বিচার করে। এই জন্য ওদেরকে তাড়ায়া দিলেন, চাকরিচ্যুত করলেন, ক্ষমতাচ্যুত করে আমাদেরকে দিলেন। এখন বলেন তো দেখি, ইহুদি খ্রিস্টানরা আল্লাহর কিতাবের আইন বাদ দিয়ে নিজেরা আইন বানাতো, আর ওদেরকে বাদ দেওয়ার কারণে, আমাদেরকে ক্ষমতায় দেওয়ার কারণে এখন আমরা কি আল্লাহর কিতাবের আইন দিয়া বিচার করি না ইহুদিদের মতো মানুষের আইন দিয়া বিচার করি? আল্লাহ বললেন, গোলাম, তোরে না নিষেধ করেছি, এই চেয়ারে যাদের বসালাম তারা নিজেদের আইন দিয়ে বিচার করত, নিজেদের বানানো আইন দিয়ে তারা সমাজ চালাতো, অর্থনীতি চালাতো, রাজনীতি চালাতো, বিচার চালাতো। তোরে দিলাম যাতে করে তোমরা আল্লাহর কিতাবের আইন চালাও, কিন্তু তুমি যে ইহুদিদের ওই বস্তা পচা আইন দিয়ে আবার তুমি বিচার করতেছো, আগে ইহুদিরা মাল কামাতো, এখন ওই আইন দিয়ে তুমি মাল কামাও, তাহলে ওর আর তোমার মধ্যে পার্থক্য কি হলো? তুমি আল্লাহর গোটা কিতাব বাদ দিছো, আর ওরা আল্লাহর কিতাবের তাওরাত ইনজিলের কিছু কিছু আইন, শক্ত আইনগুলা বাদ দিত, বাকি নরম আইনগুলা তারা চালু রেখেছিল। আর আমরা এত বড় অপরাধী, আমরা আল্লাহর গোটা কিতাব মসজিদে রেখে দিয়া গোটা সংবিধান এখন ব্রিটিশ আর ইংরেজের আইন দিয়া ভরা। ইহুদিরা যে জাহান্নামে, বলেন তো দেখি, যেই অপরাধ করে ইহুদিরা পথভ্রষ্ট, যে অপরাধ করে অভিশপ্ত হলো ইহুদি খ্রিস্টান, ওই অপরাধ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা করে, ওরা কারণে ওরা করার কারণে জাহান্নামে দিবে, আর নবীর উম্মত বলে আমাদেরকে জান্নাতে দিবে, তাইলে কি ন্যায় বিচার হলো? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ডাক দিয়ে বলছেন, ইহুদিদের একটা স্বভাব ছিল, নবীরা যখন আসতো, নবীরা আসলে আল্লাহর কিতাবের কথা, আল্লাহর কিতাবের আইনের কথা বলবে, এই জন্য তারা ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করত। যে নবী যদি থাকে তাহলে সমস্যা হলো নবীরা আল্লাহর কথা বলবে, আল্লাহর কিতাবের কথা বলবে। মুসা আলাইহিস সালাম বললেন তাওরাত দিয়ে চলবে। ফেরাউন বলতেছে যে না, তাওরাত চলবে না, আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম রব, আমার রুবুবিয়াত চলবে, আমার রুবুবিয়াত আমার উলুহিয়াত চলবে। আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় রব, সুতরাং আমার রুবুবিয়াত চলবে। মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, সে বলতো আমি ছাড়া আর তোমাদের কোনো ইলা আছে বলে আমার জানা নাই, আমি বিশ্বাস করি না, আমি হলাম ইলা, আমার উলুহিয়াত চলবে, আমার আইন চলবে। আর মুসা আলাইহিস সালাম বললেন না, আল্লাহর তাওরাত চলবে, তাওরাতের আইন চলবে।